সো গাইস, আজকে হচ্ছে আমার পরীক্ষা। তো আমি আজকে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। পিছনে দেখতে পাচ্ছ কত কুয়াশা। এখন কিন্তু আমি দাঁতটা ব্রাশ করে নিই, এখন আমি পড়তে বসবো। সো গাইস, অনেকক্ষণ পড়তে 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 টায়ার্ড হয়ে গেছে। এখন বাজে দেখা যাচ্ছে না মনে হয় ক্যামেরাতে, 7টা 2 বাজে, না 7টা 6 বাজে। অনেকটা কমেছে। এখন ব্রাশটা নিয়ে নিয়েছি, দাঁতটা ব্রাশ করে নিই। মুখটা ধোয়ার পর এখন আমি গামছাটা নিয়ে গোসল করে নেব, কারণ আমাকে পরীক্ষা দিতে যেতে হবে। আমি গোসল করতে যাই আর তোমরা সবাই লাইক করো। হ্যালো গাইস, গোসল করা শেষ। এখন পরীক্ষায় যাওয়ার আগে খাবারটা খেয়ে নেই। খাবারটা হচ্ছে that's it, এটা হচ্ছে খাবার। এখন যাবতীয় জিনিসগুলো রেডি করে নিই।